প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা মর্মান্তিক ঘটনার কথা বলবো। এই যে দেখতেছেন একটা হাতি পানিতে শুয়ে আছে। আসলে এটা কিশোরগঞ্জ সরকারি বালক শিশু সনদ বা এতিমখানা পুকুরের পাশে বাঁধা ছিল, সে এখন পানিতে নাইমা আছে।
পানিতে নেমে
দেখেন লোকজন দেখতেছে।
গাছ ভাঙতেছে, উড়ু করতেছে।
সে গত 1 তারিখ, জুলাইয়ের 1 তারিখ 2024 সে নগুয়া বাস স্ট্যান্ড মোড়ে চাঁদা তুলতেছিল। চাঁদা তোলার সময় হঠাৎ করে এক লোকে নাকি হাতিরে বাড়ি মারছে।
কি জামা ও বেটা ভেটার কি দেয় খাইতাছে।
হাতিরে বাড়ি মারার পরে হাতি খেপে গিয়া লোকটারে আঘাত করছে। আঘাত করার পরে লোকটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে লোকটা হাসপাতালে নেওয়ার পরে একদিন পরে লোকটা মারা গেছে। লোকের হাতির যে মাউত, তারে নাকি সেও নাকি হাসপাতালে ভর্তি আছে। উত্তম মধ্যম হয়তো এলাকাবাসী কিছু দিছে, দিলে পরে সেও হাসপাতালে ভর্তি আছে।
দেও দেও সেই ইয়া দিও দিও ডাকো ডুকো আগে দিও খাও।
কিন্তু এই হাতিটা 3 দিন বান্ধা তাহাতে সে পেটের খিদা মেহগনি গাছের জ্বর ভাঙ্গিয়া খাই আলতাছে। এই যে পিচ্ছি পোলা মানে কলা গাছ কাটিয়া কুটিয়া দিতেছে, যদিও সে অপরাধী, কিন্তু হাতি তো সবাই দেখতে পছন্দ করে। প্রচুর মানুষ হাতি দেখতেছে দাঁড়ায়। বৃষ্টি পড়তাছে, রিমঝিম বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে মানুষজন আছে, অনেক মানুষ আছে।
যে বেটারে মারছে এই বেটার নাম
আমিও ছিলাম, আমার হাতে ছাতা ছিল, যে কারণে আমার বৃষ্টি পায় নাই।
সাদা সাদাটা।
হাতি মানুষ মারতে ফেসবুকে ইউটিউবে অনেক দেখছি, এটা তো মারতে দেখি নাই, শুধু শুনছি, শুইনা গেলাম হাতিটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
লোকটার আদত বাড়ি নাকি স্থায়ী বাড়ি নান্দাইল, এখানে সে বাসা কিনে থাহে। আমার একজনে তার বাসাটাও দেখাইছে, আপনাদেরকে আমি তার বাসাটা দেখাইতে পারলাম না, বৃষ্টি চলতেছে তো, নাহলে হয়তো আর একটু ভালো করে ভিডিও করতাম। দেখেন এটা পুরুষ হাতি, সে মনের আনন্দে খাচ্ছে, বিশাল খানা পিনা। সে কিন্তু এখন আসামি। জানি না হাতির কি হবে, হাতির মালিকের কি হবে। এই যে আমিও আছি এখানে, দেখেন এই যে আমার পিছনে হাতি, ভয় লাগে, অনেক ভয় লাগে। এই যে হাতি দাঁড়াইছে, কখন জানি উঠে দৌড় দেয়, ভয় লাগে।
দাঁড়াই ভয় লাগতেছে।
তার যে শিকল ছিল, শিকলটা সিরিয়ালছে, এখন রশিদে বান দেওয়া আছে। পাগলাটে হাতি, বিশাল পাগলাটে, খুনি হাতি, এটাকে বলা হয় খুনি হাতি। কিশোরগঞ্জ শহরে এই হাতিটা মার্ডার করছে। বলেন কি আশ্চর্য ঘটনা না? জানি কিশোরগঞ্জের অনেকে হয়তো বা জানেন ঘটনাটা, অনেকে জানেন না। যারা না জানেন আমার ভিডিওতে দেখবেন, শুনবেন এবং শেয়ার করবেন, অন্যরা যেন দেখতে পারে।
প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিডিওটা করছে। হাতি শুইছে, দেখ কি একটা অবস্থা। হাতিটা অস্থির অস্থির আছে। কিছুক্ষণ পরে অবশ্য হাতির যে লোকজন আছে, এই যে দেন হাতিটা দাঁড়ায় রয়েছে।
প্রিয় দর্শক, এই সেই পাগলা হাতি, যে হাতির আক্রমণে সোমবার দিন নওগাঁ বাসস্ট্যান্ড মোড়ে, কিশোরগঞ্জ জেলা নওগাঁ বাসস্ট্যান্ড মোড়ে এক লোক মৃত্যুবরণ করেছে।
বিশাল হাতি, পুরুষ হাতি বিশাল। আমার পিছিয়ে হাঁটতেছে, সামনে দিয়ে কিছু করে না। তো আমার তো প্রচন্ড ভয় লাগে রে ভাই।
এই সেই পাগলা হাতি, হাতিটাকে দেখেন।